স্বাগতম অজানার রহস্যকথা 2.0-তে। আজকে আমরা যাত্রা শুরু করতে যাচ্ছি পৃথিবীর এমন তিনটি শহরে, যেগুলোকে ইতিহাসে লিপিবদ্ধ করা হলেও আজ অবধি কেউ খুঁজে পায়নি। এই শহরগুলো কি সত্যিই ছিল, নাকি সবই কেবল গল্প যা সময়ের সাথে মিশে গেছে রহস্যে? এমন সব প্রশ্নের উত্তর খুঁজে পেতে হলে আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন, অজানার পথে যাত্রা শুরু করা যাক। ১. El Dorado, সোনার কিংবদন্তির অদৃশ্য নগরী। পৃথিবীর সবচেয়ে বিখ্যাত অদৃশ্য শহরগুলোর মধ্যে প্রথমেই আসে El Dorado. নামটা শুনলেই মনে হয় একটা সোনার তৈরি রাজ্য, যেখানে রাস্তাগুলো ঝকঝক করছে, বাড়িগুলো সোনায় মোড়া, এমনকি রাজাও নাকি শরীরে সোনার গুঁড়ো মেখে বের হন। এলডোরাডোর উৎপত্তি। প্রায় ৫০০ বছর আগে দক্ষিণ আমেরিকার জঙ্গলে বসবাসকারী স্থানীয় উপজাতিদের কিংবদন্তি থেকেই প্রথম এই শহরের কথা জানা যায়। স্প্যানিশ অভিযাত্রীরা শুনেছিল একটি রহস্যময় জাতি আছে, যারা নাকি প্রতিটি উৎসবে নিজেদের শরীর সোনার ধুলায় ঢেকে ফেলে। তাদের শহরে নাকি সোনা, রূপো, মূল্যবান পাথর যেন নদীর মতো বয়ে চলত। অভিযাত্রীদের পাগল করা স্বপ্ন। ষোড়শ শতকে অসংখ্য ইউরোপীয় অভিযাত্রী সেই শহর খুঁজতে গেছেন। অনেকে জঙ্গলে হারিয়ে গেছেন, কেউ ফিরে আসেননি। তাদের ডায়েরিতে পাওয়া যায় অদ্ভুত বর্ণনা, যেন তারা অরণ্যে আলো ঝলমলে সভ্যতার ছায়া দেখেছেন, আবার দেখেননি। El Dorado কি সত্যিই ছিল? অনেকে বলেন El Dorado কোনো শহর নয়, বরং এক ধরনের রিচুয়াল। আবার অন্যরা বলেন এটা ছিল এক বিশাল রাজ্য, যা প্রকৃতির ভয়াবহ পরিবর্তন বা যুদ্ধের কারণে হারিয়ে গেছে। আজ পর্যন্ত হাজার গবেষণা হলেও El Dorado চিরদিনের রহস্যই রয়ে গেছে। ২. Atlantis, সমুদ্রে ডুবে যাওয়া হারানো সভ্যতা। পরের শহরটি মানব ইতিহাসের সবচেয়ে রহস্যময় নাম Atlantis. দ্বীপ না শহর, কিংবদন্তি নাকি বাস্তব, এই প্রশ্ন হাজার বছর ধরে চলছে। প্লেটোর বর্ণনা। খ্রিস্টপূর্ব ৩৬০ সালের কাছাকাছি সময়ে গ্রিক দার্শনিক প্লেটো প্রথম অ্যাটলান্টিসের কথাই উল্লেখ করেন। তার মতে একটি উচ্চ প্রযুক্তি সম্পন্ন, সমৃদ্ধ, প্রকৃতি নিয়ন্ত্রণকারী সভ্যতা ছিল Atlantis. কিন্তু অহংকার, অতিরিক্ত শক্তি এবং দেবতাদের নিয়ম ভেঙে ফেলার কারণে এক রাতেই সমুদ্রের নিচে তলিয়ে যায় পুরো দ্বীপ। লুকোনো প্রযুক্তির রহস্য। অনেক গবেষক বলেন অ্যাটলান্টিসের জনগণ নাকি বিদ্যুৎ ব্যবহার করত, শক্তি উৎপাদনে ক্রিস্টাল ব্যবহার করত, এমনকি অনেকের মতে তারা বিমান বা ভাসমান যানও ব্যবহার করত। শুনে হয়তো কল্পকাহিনী মনে হয়, কিন্তু সমুদ্রের নিচে পাওয়া কিছু পুরনো স্থাপনা ও ডুবে যাওয়া দেওয়াল এই সন্দেহ আরও বাড়িয়ে দেয়। কোথায় ছিল Atlantis? বিভিন্ন স্থানে অনেকে এর অবস্থান দাবি করেছে। ভূমধ্যসাগরের সান্টোরিনি, আটলান্টিক মহাসাগর, ব্রিটেনের আশেপাশে, এমনকি অ্যান্টার্কটিকাও। তবুও সঠিক প্রমাণ এখনও নেই। সারা পৃথিবী যেন এখনও সেই অদৃশ্য নগরীর সন্ধানে ঘুরে বেড়ায়। ৩. Ubar, the Atlantis of the sands.
তৃতীয় রহস্যময় শহর উবার, যাকে অনেকে বলেন ইরাম অব the pillars বা বালুর Atlantis. ইসলামী গ্রন্থে উল্লেখ। ইসলামী ইতিহাসে ইরাম নামের একটি শহরের উল্লেখ আছে, যা ছিল অত্যন্ত ধনী, সুনির্মিত ও বিশালাকার স্তম্ভে ভরা। কিন্তু শহরের মানুষরা নাকি অত্যাচার, অহংকার আর দুর্নীতিতে ডুবে গিয়েছিল। শেষ পর্যন্ত আল্লাহর শাস্তি নেমে আসে। এক প্রচণ্ড বালুঝড় এক রাতেই পুরো শহরকে মাটির নিচে চাপা দেয়। বাস্তবে কি শহর ছিল? ১৯৯০ দশকের দিকে স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহার করে মধ্যপ্রাচ্যের মরুভূমিতে গবেষণার সময় কয়েকটি বিশালাকার ধ্বংসাবশেষ পাওয়া যায়, যা অনেকের মতে হারিয়ে যাওয়া উবার নগরীরই অংশ। মরুভূমির রহস্য। আরবের রুব আল খালি বা এমটি কোয়ার্টার বিশ্বের সবচেয়ে বড় বালির মরুভূমি। এই মরুভূমিতে প্রতিবছর বালুঝড়ের কারণে জমির আকার পাল্টে যায় এবং ধারণা করা হয় উবারের ধ্বংসাবশেষ বালুর নিচে আরও গভীরে চাপা পড়ে গেছে। তাই আজও সেই শহর পুরোপুরি খুঁজে পাওয়া যায়নি। অনেক বিজ্ঞানী বলেন, মানব সভ্যতার ইতিহাসে বড় বড় ঘটনা, বড় বড় নগরী অনেক সময় প্রকৃতি, যুদ্ধে ধ্বংস হয়ে গেছে, আর যেগুলো খুঁজে পাওয়া যায় না সেগুলোই সময়ের সাথে পরিণত হয় রহস্যে। বিশ্বাসীরা বলেন এই শহরগুলো বাস্তব ছিল, শুধু আমাদের চোখে ধরা দেয় না। সন্দেহবাদীরা বলেন এগুলো মানুষের কল্পনার সৃষ্টি, যা গল্প হয়ে ছড়িয়ে পড়েছে। কিন্তু সত্যিটা কি? হয়তো আমরা কোনোদিনই জানতে পারব না। আর এই অজানাতেই লুকিয়ে আছে পৃথিবীর আসল রোমাঞ্চ। এটাই ছিল আজকের পর্ব, পৃথিবীর তিনটি অদৃশ্য শহর যেগুলো আজও খুঁজে পাওয়া যায় না। আপনি কি বিশ্বাস করেন এ শহরগুলো সত্যিই ছিল, নাকি এগুলো শুধু কিংবদন্তির অংশ? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন অজানা রহস্যকথা 2.0-তে রহস্য অভিযানের আরও নানা পর্ব পেতে। আজকের মতো বিদায়। আবার দেখা হবে অজানার নতুন এক দরজায়। ততক্ষণ পর্যন্ত রহস্যে থাকুন, কৌতূহলে থাকুন।